সেনাবাহিনী এর আগেও অনেক ঘটনায় তারা জড়িয়ে গিয়েছিল, কিন্তু 5 তারিখে কিছু সেনাবাহিনীর বন্ধুদের পজিটিভ ভূমিকার কারণে আমরা এই কথাগুলো বলতে চাইনি। অস্বীকার করার কোনো সুযোগ নেই, সেভেন মার্ডারের সাথে সেনাবাহিনীর সদস্যরা জড়িত ছিল, এটা আজকে দিবালোকের মতো পরিষ্কার। আজকে কোনোভাবে সেনাবাহিনীর দায় এড়াতে পারে না। নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের সাথে সেই কর্নেল তারেক সাইদ সে জড়িত এবং তিনি এখনও জেল হাজতে আছেন। আমরা বলতে চাই, যেভাবে নুরুল হক নূরকে ফুটবলের মতো যেভাবে টার্গেট বেস তাকে যেভাবে হামলা করা হয়েছে, এভাবে কোনো মানুষ তো দূরের কথা, কোনো জন্তু জানোয়ারকে কোনো মানুষ মারতে পারে না। এই পৈশাচিক ঘটনা আগামী দিনের নির্বাচনকে নিয়ে নতুন কোনো ষড়যন্ত্র কিনা আমরা জানি না। তবে পরিষ্কার বলতে চাই, আমাদের উপদেষ্টা মণ্ডলীরা তারা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে তারপরে আজকে ক্ষমতার চেয়ারে আছেন। আপনারা ভুলে যাবেন না, আমরা গতকালকে দেখেছি একজন সেনা কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তারা তারা চিল্লাই বলে বলেছে যে জুলাইয়ের চেতনা ঢুকিয়ে দেব। এই সমস্ত কথা আমরা তাদের মুখ থেকে প্রত্যাশা করি না। আমরা জুলাইয়ের যারা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা ভীত সন্ত্রস্ত, আমরা নিরাপত্তা হুমকিতে আমরা রয়েছি। আমাদের কখন যেন এই ভিপি নূরের মতো অন্যান্য যোদ্ধাদেরকেও টার্গেট বেস হামলা করা হয়। আমরা এই হত্যার প্রচেষ্টার যদি বিচার না হয় এবং আসিফ নজরুল সহ উপদেষ্টারা যেই ভূমিকা নিয়েছেন তাদের কাছ থেকে আমরা নিন্দা আশা করি না, আমরা তাদের কাছ থেকে আশা করি তারা তাদের দায়িত্ব পালন করবে। বিগত এক বছরে এই সরকার প্রমাণ করেছে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে তারা হেফাজতে রেখেছে। আমরা দেখেছি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনও আওয়ামী লীগের যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগের নিয়োগে যারা বিভিন্নভাবে পুনর্বাসিত হয়েছে তাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে, বিভিন্নভাবে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে। অবিলম্বে এই সরকারের উপদেষ্টারা যদি যথাযথ দায়িত্ব পালন না করে, আমরা এই উপদেষ্টা পরিষদ সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা শুধু নয়, এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাইকে নিয়ে আমরা আবার রাজপথে অবস্থান নেব। আমরা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা যেই ভূমিকা নিয়েছি, আমাদের এই ভূমিকা অব্যাহত থাকবে। আগামীকালকে 4টার সময় প্রেস ক্লাবের সামনে নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা প্রতিবাদ সমাবেশ ডাক দিয়েছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।